আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো তেল দিয়ে সুজি গাজরের হালুয়া। তো এখানে আমি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিলাম। তো এখন দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি আর 2টা এলাচ। তো এখন একটু নেড়ে চেড়ে নিব যাতে সুন্দর ফ্লেভার বের হয়। আর আমি আজকে হালুয়াটা তেল দিয়ে তৈরি করে দেখাবো। সবার তো সামর্থ্য থাকে না অতিরিক্ত বেশি ঘি দিয়ে হালুয়া খাওয়ার, তাই আমি তেল দিয়ে হালুয়াটা তৈরি করে দেখাবো। আর এখানে আমি শেষে মাত্র 1 চা চামচ ঘি দিয়ে তারপর এই সুজির হালুয়াটা, গাজরের হালুয়াটা তৈরি করব। তো একটু ফোড়ন দিয়ে নেওয়ার পর এখন এখানে আমি সুজি দিয়ে দিব। এখানে আমি 1/3 কাপ সুজি নিয়ে নিলাম। সুজি এখন অল্প আঁচে একটু ভেজে নিতে হবে। আর তেল দিয়ে হালুয়াটা তৈরি করব বলে যে হালুয়াটা খেতে মজা হবে না এমন না, বাসায় একবার এভাবে সুজি গাজরের হালুয়া তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তো সুজি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন এখানে আমি গাজরের পেস্ট দিয়ে দিব। গাজরের পেস্ট আমি কিভাবে বানিয়েছি বলে দিচ্ছি। মেজারমেন্ট কাপে 2 কাপ সিদ্ধ গাজর আর আগের থেকে জাল করে ঠান্ডা করে রাখা দুধ দিয়ে তারপর এই গাজরের পেস্ট আমি তৈরি করেছি, সেটা দেখালাম না, মুখে বলে দিলাম। তো এখন ভালো করে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। তো এখন এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে এর স্বাদ বহুগুণে বেড়ে যায়। তো সুজি ভালোভাবে একটু নেড়ে চেড়ে এখন গাজরের পেস্টের সাথে মিশিয়ে নিতে হবে। তো আমি 3-4 মিনিট এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। দেখতে পাচ্ছেন অনেকটা শুকনা হয়ে এসেছে। আর জাল করার কারণে সুজিটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। তো এখন এখানে আমি চিনি দিয়ে দিব। এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো আমি যে গাজরটা নিয়েছি, গাজরটা অনেক মিষ্টি, তাই আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর হালুয়াটা দেখবেন আরেকটু নরম হয়ে যাবে। তো এইভাবে অনবরত নেড়েচেড়ে যেতে হবে যাতে তলায় লেগে না যায়। তো বেশ কিছুক্ষণ জাল করার পর দেখতে পাচ্ছেন হালুয়াটা অনেকটা আঠালো হয়ে এসেছে। আপনারা যদি বরফি আকারে করতে না চান হালুয়াটা, এ পর্যায়ে নামিয়ে পরিবেশন করতে পারেন। রুটি পরোটা দিয়ে খেতেও কিন্তু খুবই মজা হয়। তো এখন এখানে আমি কালারের জন্য একটু জর্দার রং দিয়ে দিব পানি দিয়ে গুলে।
এটা অপশনাল, না দিতে চাইলে না দিলেও হবে, আমি শুধু কালারের জন্য দিলাম। তো এখন ভালো করে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো কালারটা দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে জাল করে নিয়েছি। দেখতে পাচ্ছেন হালুয়াটা কিন্তু প্যানের গা থেকে উঠে উঠে আসছে। তো নামানোর আগ মুহূর্তে এখানে আমি 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। তো ঘি ছাড়া যে এইভাবে তেল দিয়ে হালুয়া তৈরি করে খাওয়া যায় সেটা তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। কোনো অংশে স্বাদের হেরফের হয় না, বরঞ্চ আরও তেল দিয়ে তৈরি করলেই মনে হয় খেতে বেশি মজা হয়। দেখতে পারলেন আমি মাত্র 1 চা চামচ ঘি দিলাম। তো আমার হালুয়া একদম রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর সেট করার আগে আমি এখানে যে গরম মশলাগুলো দিয়েছিলাম এগুলো তুলে ফেলে দিব। তো হালুয়া আমি প্লেটে ঢেলে নিচ্ছি। আর যে প্লেটে সেট করবেন আগে থেকে একটু তেল অথবা ঘি ব্রাশ করে দিবেন, এতে করে হালুয়া উঠতে সহজ হবে। তো গরম থাকতে এভাবে আমি আস্তে আস্তে চেপে চেপে ছড়িয়ে দিচ্ছি। হালুয়া আমি ভালো করে সমান করে নিয়েছি, দেখতে পাচ্ছেন চারদিক দিয়ে। তো এই হালুয়া আমি ঠান্ডা হলে তারপর বরফি আকারে কেটে নিব। তো রেসিপি ভালো লাগলে প্লিজ অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। অতিরিক্ত ঘি ছাড়া, বাদাম ছাড়া একদম সহজ একটি হালুয়া রেসিপি দেখালাম। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।